হাই ফ্রেন্ডস, আপনারা দেখছেন MANA official VLOG। কিছু জানার জন্য আজ আপনাদেরকে জানাবো ঝালদার অন্তর্গত পাটঝালদা গ্রামে কপিলা মুনির আশ্রম সম্বন্ধে। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। সঙ্গে আমি MANA official VLOG আপনাদের জন্য একটা নতুন জায়গার সন্ধান নিয়ে এসেছি। ঝালদার অন্তর্গত পাটঝালদা গ্রামে কপিল মুনির আশ্রম আছে এবং সঙ্গে খুবই জাগ্রত মায়ের মন্দির, মা কালীর মন্দির আছে। সেই মন্দিরের খোঁজে প্রতিনিয়ত যেমন মর্নিং ওয়াকে যাই, সেভাবে আজকেও বেরিয়ে পড়লাম। ঝালদা থেকে পাটঝালদা গ্রামের দিকে রওনা দিয়েছি। দেখুন, রেলওয়ে ক্রসিং পার করতে হবে সেই গ্রামে যেতে হলে। রেলওয়ে ক্রসিং পার করে খুব সুন্দর রাস্তা আছে, টোটো অটো সব কিছু যাওয়া যাবে এবং পায়ে হেঁটে যদি যান তো মাত্র দু থেকে আড়াই কিলোমিটার। সেই পাটঝালদা ভেতরের দিকে না গিয়ে গ্রামের বাঁ পাশে একটু যেতে হবে এবং গ্রামের বাঁ পাশ থেকে সোজা পাহাড়ের দিকে হাঁটতে হবে। দেখুন, আমি পাহাড়ের কোলে পৌঁছালাম। এরপর সামনে একটা সায়ের নামে পুকুর আছে, ড্যাম বলা চলে, খুব বড় ড্যাম। সেই ড্যামের পথ ধরে আমি পাহাড়ের দিকে চললাম।
মর্নিং মর্নিং।
সেখানে কপিলমুনির পাহাড়, আশ্রম, সঙ্গে মায়ের মন্দির। দেখুন, রাধাকৃষ্ণ মূর্তি দেখা যাচ্ছে, সঙ্গে শনি মহারাজ এবং ভোলেনাথের মন্দির দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা মন্দির যেখানে যেগুলো আছে সবগুলোই আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। বজরংবলীর মন্দির থেকে শুরু করে মা মায়ের মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির, শনি মহারাজের মন্দির এবং আশপাশটা খুব সুন্দর সাজানো গোছানো, চারদিকে সবুজ গাছপালা, সামনে খুব বড় বড় পাহাড়, সেখানেও উঠতে পারেন। এখানে পরম সাধক যিনি তপস্যা করে নাকি মায়ের রূপ দর্শন পেয়েছিলেন মা কালীর, ওনার মূর্তি স্থাপন করা হয়েছে, ওনার ফলক সেই স্তম্ভে সাজানো হয়েছে। এটা হচ্ছে মায়ের মন্দির। এই মা খুবই জাগ্রত। মনে যদি আপনাদের কিছু ইচ্ছা বা মানসিক থাকে, তা যদি আপনারা মায়ের কাছে রাখেন তাহলে মা নিশ্চয়ই পুরা করে। সবাই জানে যে এই মা খুব জাগ্রত। তাই সেই মায়ের খোঁজে, সেই মায়ের দর্শনে, মায়ের প্রণামে আমরা চলে এসেছি। সঙ্গে এখানে একটা খুব বড় শিবলিঙ্গ আছে, সেই শিবলিঙ্গ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই শিবলিঙ্গ খুব বড় শিবলিঙ্গ। শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়। এবং এই যে জায়গা, যে জায়গাটা দেখছেন এখন বর্তমানে অনেকটা ফাঁকা দেখছেন, তো এই জায়গার সামনেই দেখুন পাহাড়। আমি পাহাড়ের দিকে উঠছি।
কপিলমুনির কাছের যে পাহাড়, সেই পাহাড়ের উপরে আমরা উঠছি। দেখি কতটা যেতে পারি, অনেকটা উঁচু, খুব একটা যাব না। এখান থেকে আপনাদেরকে সামনের যে দৃশ্য, সেই পরিবেশটা ক্যামেরার মাধ্যমে তুলতে চাই, যাতে আমাদের সাথে সাথে আপনারাও এই আনন্দ উপভোগ করতে পারেন। সত্যি দারুণ জায়গা কিন্তু। অনেকটা উপরে এসেছি। সুদীপ, একটু সাইডটা নিয়ে নাও। ওয়াও, দারুণ। আমরা সকাল সকাল সব বন্ধুরা মর্নিং ওয়াকের বাহানায় কপিল মুনির আশ্রমে চলে এসেছি, যেটা পাটঝালদা গ্রামে অবস্থিত। জায়গাটা খুবই সুন্দর, যেহেতু আমাদের ঝালদার আনাচে কানাচে অনেকগুলো এই ধরনের ভ্রমণ স্থান আছে, যেগুলো হয়তো অনেকে জানে না বাইরের থেকে যারা আসেন। তো যদি বাইরের থেকে আপনারা আসেন আর ঝালদাতে স্টে করেন বা ঝালদা হোটেলে থাকেন, তো হাতের মধ্যে যদি সময় থাকে তাহলে আমি বলবো যে এই ধরনের ছোটখাটো যে জায়গাগুলো, যেগুলোতে হয়তো এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে আপনি ফিরে আসতে পারবেন এবং আপনাকে সেই বাইরের দৃশ্যর মতোই খুব সুন্দর পরিবেশ পাবেন। আপনি যদি বলেন আমি ঘন্টার পর ঘন্টা এখানে আনন্দ ফুর্তি করব, দেখে ভালো লাগবে, মানে চারদিকে সবুজ গাছপালা, পাহাড় পর্বত এবং আশপাশে দেখুন এত বড় একটা ড্যাম, সামনে পাটঝালদা গ্রাম, অনেকগুলো পাহাড়, সামনে কপিল মুনির মন্দির আছে। তো আপনারা যদি আসেন তো আমার মনে হয় খুবই ভালো লাগবে। তো যদি হাতের মধ্যে সময় থাকে, ঝালদা থেকে সোজা টোটো বা টেম্পো বা বাইক বা হেঁটে মাত্র দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা, খুব একটা দূর নয়। এসে আপনারা এই জায়গা পরিদর্শন করে, দর্শন করে, মায়ের দর্শন করে, কপিল মুনির আশ্রম দর্শন করে, শনি মহারাজ দর্শন করে খুব আনন্দের সহিত বাড়ি ফিরতে পারবেন। ধন্যবাদ।
নমস্কার।
হাই ভাই, তোমরা এত উপরে এসে বসেছো, কি প্রতিদিন এসো তোমরা?
হ্যাঁ, আমরা প্রতিদিনই আসি এখানে।
বাহ, কেমন লাগে জায়গাটা?
খুব সুন্দর, খুব মুগ্ধ হয়ে যায় এখানে এলে।
ভাই তুমি কিছু বলো।
এই কপিল মুনির সামনে আশ্রম,
হুম,
কপিলা পাহাড় দেখতেই পাচ্ছেন আপনারা। সামনেই আমাদের ড্যাম আছে দেখার মতো। আমরা বেড়াতে আসি এখানে।
মানে মর্নিং ওয়াকের বাহানায় আপনারা এখানে চলে আসেন।
হ্যাঁ, প্রতিদিন আসি আমরা।
বাহ, খুব সুন্দর। সামনে কপিল মুনি আশ্রম।
তো এই গ্রামটার নাম কি?
পাট ঝালদা।
পাটঝালদা।
হুম,
ঝালদা থেকে প্রায় কতটা দূরে?
ঝালদা থেকে দু থেকে আড়াই কিলোমিটার দূরে।
দু থেকে আড়াই কিলোমিটার, খুব একটা দূরে নয়,
না না, পায়ে হেঁটে অনায়াসে আসা যায়,
পায়ে হেঁটে অনায়াসে, এবং রাস্তাও খুব ভালো, মানে টোটো, বাইক, অটো সবকিছুই
খুব ভালো আছে রাস্তা। হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে এইখানে। হ্যাঁ হ্যাঁ, মন্দির পর্যন্ত।
মন্দির পর্যন্ত। তোমাদের সঙ্গে পরিচয় খুব ভালো লাগলো।
ধন্যবাদ।
ওইখানে যাবো,
হ্যাঁ আসুন, এদিক দিয়ে আসুন, এদিক দিয়ে আসুন, আসুন আসুন।
কোন দিকে আছে? ঝুড় আছে ওইদিকে, ঝুড় লতা পাতা আছে।
ভয় নেই তো কিছু?
না না, একদম সেফ জায়গা, আসুন।
ওইখানে যেতে হবে তো, চলো তুমি চলো রাস্তাটা আগে।
হ্যাঁ এখানে আসুন। হুম, না এখানে আসুন।
আরে বাহ, দারুণ জায়গা কিন্তু, খুব সুন্দর, অসাধারণ। না এলে পরে আমার মনে হয় আমি ভুল করতাম। সুদীপ, কেমন লাগছে প্রাকৃতিক দৃশ্যটা?
ওহ, মনোরম দৃশ্য একদম।
মনোরঞ্জন, মনে হচ্ছে এখানেই বসে যাব, ঘন্টা দুয়েক বসবো।
হুম হুম, এখানে এলে মুড একদম ফ্রেশ হয়ে যাবে।
বাড়ি থেকে বাড়ি থেকে বলবো নাস্তা টাস্তার ব্যবস্থা করে পাঠিয়ে দে, এখানে খাবো।
হ্যাঁ
কি সুনিমেষ
হুম হুম,
ভাই, তোমাদেরকে দেখে আমিও কিন্তু পাহাড়ের উপরে চলে এসেছি।
ও
তো কিরকম লাগছে?
দমে ভালো।
তোমার ভালো?
হ্যাঁ বাপ, একদম।
এই এই ভাষাটা পুরুলিয়ার, তো পুরুলিয়ার ভাষাতে একটু কথা বলা যাক।
হ্যাঁ হ্যাঁ একদম।
বলুন।
তো আপনারা কি প্রতিদিনই এখানে আসেন?
হ্যাঁ প্রতি
হ্যাঁ, রোজাই আছি, রোজাই।
রোজই?
হ্যাঁ,
তো জায়গাটার নাম কি?
কপিলা পাহাড়।
কপিলা পাহাড়।
কপিলা পাহাড়, কপিলমুনিরআশ্রম, দৃশ্যগুলো দেখতে বাম্পার।
বাহ, একদম সত্যি ভাই,
দৃশ্যটা দেখে আপনার মনটা খুশ হয়ে যাবে।
এত উপরে যে আমরা এসেছি, তো ভয় তো কোনো নাই?
কোনো ভয় নাই, ডর কে আগে জিত হ্যায়।
কোনো ভয় নাই না? ডর কে আগে জিত। বাহ বাহ, শব্দটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
তো চলুন যাওয়া যাক একবার আপনাদের সাথে কপিলমুনির আশ্রমে একটু ঘুরি, কিরকম লাগছে,
একদম একদম একদম। চলো
আপনার কিভাবে নামছেন দেখি। একবার ভিডিওটা আমি অন রেখেছি,
আসুন আসুন, আপনিও আসুন, নাহলে কি নাহলে কি করে দেখবেন
আমিও যাবো। ঠিক আছে।
না এলে।
পাহাড় থেকে নামলাম, এরপর সোজা মায়ের মন্দিরে, কারণ সবার আগে মায়ের দর্শন। মায়ের দর্শন করার পরে কপিলমুনির আশ্রমে যাব। জয় মা কালী।
এই মায়ের মন্দিরের চারদিকে আপনাদের একবার দেখিয়ে দিই। খুবই পুরনো, খুবই জাগ্রত মাঘী কালী। মাঘ মাসে এখানে প্রচুর পরিমাণে ভক্তজন আসেন, মায়ের পুজো হয়, খিচুড়ি বিতরণ হয়, সবাই মায়ের প্রসাদ খায় আর কি। সে সময় প্রচুর ভিড় ভাড় হয়। দেখুন মায়ের মন্দিরের চারপাশে ছোট ছোট আরও দেবী দেবতারা আছেন। মায়ের মন্দির থেকে বেরিয়ে বাঁ পাশে শিবলিঙ্গ, সঙ্গে নন্দী মহারাজ, পরিষ্কারের কাজ চলছে। এরপর সোজা কপিল মুনির আশ্রমে চললাম। এখানের বিখ্যাত যে মন্দির কপিল মুনির আশ্রম বা কপিলা পাহাড় নামে পরিচিত। জনশ্রুতি অনুসারে শোনা গেছে নাকি কপিল মুনি এই পথ দিয়ে যাওয়ার সময় এখানে তিনি তপস্যা করেছিলেন, সেই অনুসারে এই পাহাড়ের নাম কপিলা পাহাড় হয়েছে। এখানের পরম পুরুষ সাধক অনন্ত ঠাকুর কঠোর পরিশ্রম করে মায়ের দর্শন পেয়েছিলেন, তাই ওনার নামের একটা ফলক এখানে সাজানো হয়েছে। এই হচ্ছে মায়ের মন্দির এবং কপিলা পাহাড়ের বিখ্যাত ঘটনা। তাহলে বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ঝালদার অন্তর্গত এই ধরনের ভিডিও চাই তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ।